5000 পুরনো বটবৃক্ষ যেখানে রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল বৃন্দাবনে, এই সেই দিব্য জায়গা যেখানে ব্রহ্মাজি রাধাকৃষ্ণের বিবাহ দিয়েছিল। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজ একটা নতুন জায়গায় যাচ্ছি, ভান্ডির বন। তোমরা অনেকেই এসেছো হয়তো, আর অনেকেই আবার জানো না এই জায়গাটা। আর এখানে হয়েছিল রাধাকৃষ্ণের বিবাহ। আমরা জানি না যে রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল কি না, কেননা অনেক রকমের মতামত আছে রাধাকৃষ্ণের বিবাহ হয়নি, কিন্তু অ্যাকচুয়ালি রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল। আর এই সেই জায়গা যেটা 5000 পুরাতন একটা বটবৃক্ষ আছে, আর এই সেই মণ্ডপ যেখানে রাধাকৃষ্ণের বিবাহ দিয়েছিলেন ব্রহ্মাজি। তো চলো আজকে দর্শন করাবো তোমাদের ভান্ডির বনে এই রাধাকৃষ্ণের বিবাহ মণ্ডপটা। আর অনেক পুরাতন জায়গা, গাছটা এতই বড় যে এর শাখাগুলো যেমনভাবে বেরিয়ে মাটিতে মিশেছে, আসল কাণ্ড কোনটা বোঝাই যায় না, এত মোটা। এই জায়গাটা এমনই দিব্য জায়গা, সবাই কিন্তু জানতে পারে না ভান্ডির বনে রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল। তো রাধারানী এটাই বলা ছিল ভগবানকে যে সবাই যেন এই জায়গাটা সম্বন্ধে না জানে, এটা একদমই গোপন থাকবে। তো বেশিরভাগ মানুষই জানতে পারে না, ভান্ডির বন না দেখেই বৃন্দাবন দর্শনে তো চলে যায়। তো 12টা বন আছে, তার মধ্যে ভান্ডির বনও একটা মেন। এখানে একমাত্র ভগবানের হাতে বাঁশি নেই, যেটা ভগবানের হাত রাধারানীর মাথার ওপর আছে, যেটা দেখাচ্ছে যে সিঁদুর পরাচ্ছে। তো এখানে এই ব্রহ্মাজি গান্ধর্ব মতে বিবাহ দিয়েছিলেন। রাধাকৃষ্ণর বিবাহটা এখানে সম্পন্ন হয়েছিল। যখন ভগবান গরু চড়াতে আসতেন তখন তো কংস অনেক অসুর পাঠাতো, আর সেই অসুরের মধ্যে একটা অসুর পাঠিয়েছিল যে বাছুর রূপে ভগবানের গরুদের সাথে মিশে যায়। আর ভগবান বুঝতে পেরে সেই গরুটাকে মেরে ফেলে, আর তাতে ভগবানের পাপ লাগে। তো সখারা সবাই বলে যে কানাই তোর তো পাপ লেগেছে গোহত্যার। তো ভগবান বলেন তাহলে কী করবো এখন? তো সমস্ত তীর্থের জল আহ্বান করে সেই তীর্থে স্নান করলে তাহলে পাপ মুক্ত হবে। তখন ভগবান সমস্ত তীর্থকে এখানে আহ্বান করে, আর তার মধ্যে স্নান করে। তো সেই কুয়োটার মধ্যে সমস্ত তীর্থে জল আছে, একটা কুয়ো এখানে আছে, সেখানে স্নান করলে সমস্ত পাপ মুক্ত হয়। আর সেই মানে জলটা একটা সময় আসে যে সাদা দুধের মতো দেখতে লাগে, তো সেটাও এখানে আছে। জায়গাটা এত সুন্দর, চারিদিকটা খুব ফাঁকা আর ঘিরে রেখে দিয়েছে এই জায়গা, দিব্য জায়গাটাকে। আর চারিপাশে শুধু চাষের জমি আছে, তো বড় বড় গাছও আছে, আর তার মধ্যে 5000 পুরাতন এই বটবৃক্ষটাও রয়েছে। আর দেখতে খুব ভালো লাগছে আশপাশটা। তো সবাই এই দিকটা অতটা আসে না, বৃন্দাবনের চারপাশে ঘুরে চলে যায়, এটা একটু ভেতর দিকে। তো গাছটার মধ্যে আবার এত পুরাতন বলে আবার মৌচাক বাসাও করে রেখেছে, মধু হয়ে আছে কত বড়। তো আমরা এইগুলো দর্শন করে তারপরে বৃক্ষটাকে একটু পরিক্রমা করবো, কেননা সমস্ত মন্দিরের এটাই নিয়ম যে যেখানেই যাই না কেন সেই মন্দিরকে পরিক্রমা করা দরকার। তো সমস্ত ভক্তরা এই যে পরিক্রমা করছে গাছটাকে, তো আমরাও একটু পরিক্রমা করব।
তো বৃন্দাবনে আসলে অবশ্যই ভান্ডির বনটা দর্শন করো। এই দর্শন করা এটা হচ্ছে একটা দিব্য জায়গা, সবার ভাগ্যে হয় না। তো এটা দর্শন করতে পারলে জীবন ধন্য হবে। তো রাধাকৃষ্ণের এখানে বিগ্রহ আছে এবং একটা বিগ্রহ আছে যেখানে রাধাকৃষ্ণের সমস্ত কিছু লীলা সেখানে রয়েছে, মূর্তি হিসাবে বানিয়ে রেখে দিয়েছে। তো সবাই এখানেই প্রণাম করছে এবং গাছে অনেক দড়ি সুতো বেঁধে রেখেছে, যার যার মনস্কামনা হবে সেখানে মনস্কামনাগুলো পূরণ করার জন্য এই দড়ি বেঁধে রেখে দিয়েছে। তো গাছটা দেখতেই পাচ্ছ কতখানি পুরাতন, বোঝা যাচ্ছে না এর আসল কাণ্ড কোথায়। অনেকখানি জায়গা ধরে গাছটাকে এরকম করে রেখে দিয়েছে আর ঘিরে রেখে দিয়েছে, এটা সংরক্ষণ কোনো কিছু ক্ষতি না হয়। আর হাতটা কিন্তু রাধার মাথার ওপর আছে ভগবানের, হাতে কিন্তু বাঁশি নেই এখানে। খুব সুন্দর লাগছে এই জায়গাটা দেখতেও, খুব ভালো লাগে আমার। মানে অনেকখানি দূর বলে সবসময় যাওয়া হয় না, তো এই প্রথম এখানে আমিও এসেছি দর্শন করতে, আর তোমাদের তার সাথে একটু দর্শন করিয়ে দিচ্ছি। তো চলো, এই যে কুয়োটা এখানে আছে, কুয়োটাকে আলাদাভাবে ঘিরে রেখে দিয়েছি, সবাই যেন সেদিকে না যেতে পারে। আর এই এখানে ব্রহ্মাজি বিবাহ দিচ্ছেন, সেই বিগ্রহ সেরকমভাবে করে রেখেছেন, রাধাকৃষ্ণের বিবাহ একসাথে দিচ্ছেন। এটা কেউ কাঁচ দিয়ে রেখে দিয়েছে। আর এখানে এক ব্রাহ্মণ আছেন, তিনিই সমস্ত ভগবানের লীলাটা বলছেন কিভাবে কি হয়েছিল না হয়েছিল। তো সবাই এই জায়গাটা জানতে পারবে না, যেহেতু রাধারানীর ভগবানকে বলে দিয়েছেন যেন সবাই যেন এই জায়গাটা জানতে না পারে, এটা গোপন থাকবে। তো এখন এমনই হয়েছে, সবাই বেশিরভাগ মানুষজনই জানতে পারছেন, যারা ভগবানকে ভালোবাসেন তারা অবশ্যই জানতে পারেন। তাদের এইসব ভিডিও দেখে তাদের ইচ্ছা হয় যাওয়ার। তো অবশ্যই তোমরা যদি পারো তো এসে একবার দর্শন করো ভান্ডির বন। 12টা বন নেই বৃন্দাবন, পুরো 12টা বন আছে, তার মধ্যে ভান্ডির বন হোক, বেল বন হোক, বেলবনে লক্ষ্মী দেবী আছে, সে ভিডিও আমি করে রাখবো তোমাদের দেখাবার জন্য। তো বেলবন লক্ষ্মী দেবী আছে, লক্ষ্মী দেবীরও ইচ্ছা হয়েছিল ভগবানের রাসলীলায় অংশগ্রহণ করার জন্য, কিন্তু রাধারানীর অনুমতি পায়নি, সেই জন্য গোপীদের অনুমতি পায়নি, সেই জন্য বেলবনে তপস্যা করছেন লক্ষ্মী দেবী যাতে অনুমতি পায়। আর সেখানে লক্ষ্মী দেবী বিরাজ করছেন। প্রতি বৃহস্পতিবার খুব সুন্দর মেলা হয় সেখানে, লক্ষ্মী দেবীর খিচুড়ি ভোগ হয়, সমস্ত ভক্তরা সেখানে যায়, প্রচুর ভিড় হয়। তো ওই ভিডিও একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ। এখন বাড়ি ফিরছি। রাধে রাধে।